তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীতম কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গিনন্তি যে ভূরিদা জনাঃ। শ্রী শ্রীরামকৃষ্ণ KOTHAMRIT PATH, মনোমোহন মন্দিরে ভক্ত সঙ্গে শ্রীরামকৃষ্ণ, তৃতীয় পরিচ্ছেদের প্রথম অংশ। ব্রাহ্ম ভক্তগণ সঙ্গে কেশব আসিয়াছেন। শ্রীরামকৃষ্ণ প্রাঙ্গণে বসিয়া আছেন। কেশব আসিয়া অতি ভক্তিভাবে প্রণাম করিলেন। ঠাকুরের বাম দিকের কেশব বসিলেন, আর দক্ষিণ দিকে রাম উপবিষ্ট। কিয়ৎক্ষণ ভাগবত পাঠ হইতে লাগিল। পাঠান্তে ঠাকুর কথা কইতেছেন। প্রাঙ্গণের চতুর্দিকে গৃহস্থ ভক্তগণ বসিয়া আছেন। শ্রীরামকৃষ্ণ ভক্তদের প্রতি, সংসারের কর্ম বড় কঠিন, বনমন করে ঘুরলে মাথা ঘুরে যেমন অজ্ঞান হয়ে পড়ে, তবে খুঁটি ধরে ঘুরলে আর ভয় নাই। কর্ম করো, কিন্তু ঈশ্বরকে ভুলো না। যদি বলো যেকালে এত কঠিন, উপায় কি? উপায় অভ্যাস যোগ। ও দেশে ছুতোরদের মেয়েরা দেখেছি, তারা একদিকে চিড়ে কুটছে, ঢেকি পড়বার ভয় আছে হাতে, আবার ছেলেকে মাড়ি দিচ্ছে, আবার খরিদ্দারদের সঙ্গে কথা কইছে, বলছে তোমার যা পাওনা আছে দিয়ে যেও। নষ্ট মেয়ে সংসারের সব কাজ করে, কিন্তু সর্বদা উপপতির দিকে মন পড়ে থাকে। তবে এটুকু হবার জন্য একটু সাধন চাই। মাঝে মাঝে নির্জনে গিয়ে তাকে ডাকতে হয়। ভক্তি লাভ করে কর্ম করা যায়। শুধু হাতে কাঁঠাল ভাঙলে হাতে কাঁঠা লাগবে, কিন্তু হাতে তেল মেখে কাঁঠাল ভাঙলে আর আঠা লাগবে না। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।